নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। পটল দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, আমি দশটা পটল নিয়ে নিয়েছি। পটলটা একটু নুন হলুদ মেখে রেখে দেব পাঁচ মিনিট মতো। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি দশটা মতো কাজু বাদাম দিয়ে দিলাম আর দু চামচ মতো চার মগজ দিয়ে দিয়েছি। একটু দুধ দিয়ে পেস্ট করে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম, পটলগুলো ভেজে নেব। দেখুন, পটল আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে আমি ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কয়েকটা দারচিনি এলাচ, আর দিয়ে দেব এক চামচ জিরে। ফোড়নটা সামান্য একটু ভেজে নেব। যখন সুগন্ধ বেরোতে শুরু করবে তখন আমি দেব একটু লবণ, আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা, আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক কাপ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে কষিয়ে রান্না করে নেব। এরপরে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর দিয়ে দেব একটা টমেটো, আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো। টমেটো বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। এরপর একটু ভালো করে কষিয়ে নেব তেলটা ছেড়ে আসা পর্যন্ত। এরপরে দিয়ে দেব আমি চার মগজ আর কাজু বাদাম বাটা। তারপর আরেকটু ভালো করে কষিয়ে নেব। তেলটা ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম এক চামচ চিনি। এরপরে দিয়ে দেব এক বাটি দুধ। সব কিছু পরিমাণ মতোই দিতে হবে। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে সব কিছু পরিমাণ মতোই দেবেন। যতটা পটল হবে ততটা মশলা সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। এরপরে ভেজে রাখা আমি পটলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। পটলের রেসিপিটা আমার কমপ্লিটলি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে ভীষণ খেতে ভালো লাগে। সবশেষে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা আর দু চামচ ঘি। পটলের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।